উচ্ছেদিত জনতা যখন আপনার পাশে গিয়েছিলেন তখন কেন আদালতে মামলা লড়ার কথা বলে অর্থের কথা বললেন? কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীকে প্রশ্ন বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়া সাজুর।
আমি প্রকাশ্যে হাফিজ রশিদ চৌধুরী সাহেব জানতাম তৈয়ার উচ্ছেদিত জনতা আপনার কাছে গেছলা কেস দেওয়ার লাগিন আপনার উকিল হিসাবে সাক্ষী নিজাম ভাই আপনি কি কারণে ঘুরাইয়া দিছিলা? আপনার রিপ্লাই কিটা আসলো? প্রকাশ্যে একজন নাই, বহুত মানুষের সামনে আপনি কইছিলা এই উকিল দিয়ে যদি কেস করাই ফিজও তো লাগবে, ও উকিল দিয়ে যদি করাই ফিজও তো লাগবে। আজ এই উচ্ছেদিত মানুষের লাগিন কেস করতে যদি উকিল হইয়া তাই ফিজ খুঁজাইছই, ও উচ্ছেদিত মানুষরে কোটি কোটি টাকা দিয়ে জায়গা লইয়া ঘর বানাইয়া দেওয়ার মানুষের মানসিকতা বড় না যে ফিজ খুঁজাইয়া ঘুরাইয়া দিছেন তার লাগি উচ্ছেদ হয়েছে। আমি অভিযোগ করি আর যে আজ কোটামুড়ির উচ্ছেদ এরিয়ার উচ্ছেদ যেটা হয়েছে এটার লাগি তাই আংশিক হইলেও দায়ী। আর।
সময় যত ঘনিয়ে আসছে ঠিক ততই যেন করিমগঞ্জ লোকসভা সমষ্টির কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী ব্যাকফুটে পড়ছেন। কংগ্রেস প্রার্থীর পাশে দাঁড়াতে দেখা যায়নি যারা কংগ্রেস দলের টিকিটের দাবিদার ছিলেন, সেই এগারো জন হেভিওয়েট কংগ্রেস টিকিট প্রত্যাশীকে তিনি যেন একা, যা কিন্তু সবচেয়ে বড় মাইনাস পয়েন্ট বললেও চলে। এছাড়াও সমাজ সেবায় কংগ্রেস প্রার্থীর বিশেষ কোনো অবদান তুলে ধরতে এখনও অবধি ব্যর্থ কংগ্রেস দলের নেতাকর্মীরা। এআইইউডিএফ দলের প্রার্থী সাহাবুল ইসলাম চৌধুরী ওরফে পারুলের পাহাড় সম সমাজ সেবার রেকর্ড থাকলেও কংগ্রেস প্রার্থী হাফিজ চৌধুরী এক্ষেত্রে যেন প্রায় শূন্যের কোটায়। উকিল হিসেবে ভালো হলেও সমাজ সেবায় বিশেষ কোনো অবদান নেই বললেই চলে। অন্যদিকে পাঁচবার নির্বাচনে অবতীর্ণ হয়ে লজ্জাজনক হারার রেকর্ড রয়েছে হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর ঝুলিতে। এদিকে কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীকে মুখোমুখি ডিবেটে বসতে ওপেন চ্যালেঞ্জ জানিয়েছেন সোনাই বিধানসভা সমষ্টির বিধায়ক তথা এআইইউডিএফ দলের সাধারণ সম্পাদক করিমউদ্দিন বড়ভূইয়া সাজু। তিনি এক ধাপ এগিয়ে হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর কাছে জানতে চান, যখন উচ্ছেদিত জনতা ঘরবাড়ি হারিয়ে আদালতে মামলা লড়ার জন্য আপনার পাশে গিয়েছিলেন তখন কেন তাদের হয়ে আদালতে মামলা লড়ার জন্য অর্থের কথা বলেছিলেন? এর উত্তর কি আছে? যার সাক্ষী আলগাপুর বিধানসভা সমষ্টির বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরী। আদালতে মামলা লড়ার জন্য খোলা আকাশের নিচে থাকা উচ্ছেদিত জনতার কাছে ফি চেয়েছিলেন যিনি, তিনি হচ্ছেন বর্তমান করিমগঞ্জ লোকসভা আসনে কংগ্রেস প্রার্থী। আর সেই উচ্ছেদিত লোকদের জন্য নিজের পকেটের অর্থ দিয়ে জমি কিনে ঘরবাড়ি ও মসজিদ বানিয়ে দিয়েছিলেন এআইইউডিএফ প্রার্থী সাহাবুল ইসলাম চৌধুরী পারুল। আর এটাই হচ্ছে কংগ্রেস ও এআইইউডিএফ দুই দলের প্রার্থীর মধ্যে পার্থক্য।